আপনার খামারের বেশিরভাগ ছাগলের বাচ্চা কি পাতলা পায়খানা হয়ে মারা যাচ্ছে, হঠাৎ করে দুধ খাওয়া কমিয়ে দিচ্ছে, যখন পাতলা পায়খানা করছে তখন খুব চিৎকার চেঁচামেচি করছে, পাতলা পায়খানার সঙ্গে আম রয়েছে, পায়খানাটি সাদা থুতুর মতো ফ্যান হচ্ছে। সাধারণত এক দিনের বাচ্চা থেকে এক মাস বয়সী বাচ্চার মধ্যে এই লক্ষণগুলো হয়। একসময় বাচ্চাটি নেতিয়ে পড়ছে, দুধ খাওয়া সম্পূর্ণ বন্ধ করে দিচ্ছে এবং বাচ্চাটি মারা যাচ্ছে। আপনি হতাশ হয়ে পড়ছেন। এই ভিডিওটি দেখলে আপনাকে আর হতাশ হবার প্রয়োজন নেই এবং আপনি সহজেই এই রোগটির প্রতিকার করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন এর কারণ এবং কিভাবে সহজেই এই রোগটি আপনি প্রতিকার করবেন। তাই শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথমে বলি এই রোগটি কেন হয়। যদি মায়ের দুধের বাঁট অপরিষ্কার থাকে, তাছাড়াও একসঙ্গে অনেকগুলো বাচ্চাকে ছোট জায়গায় রেখে দিলে, হঠাৎ করে সিজন চেঞ্জ হলে, ঠান্ডা থেকে গরম, গরম থেকে ঠান্ডা, এইরূপ পরিস্থিতির সৃষ্টি হলে ছাগলের ছোট বাচ্চা তা সহ্য করতে না পারার কারণে পাতলা পায়খানা হয়ে থাকে। এছাড়া ছাগলের বাসস্থানটি যদি অপরিষ্কার হয়ে থাকে তাহলেও ছাগলের ছোট বাচ্চার পাতলা পায়খানা দেখা দিতে পারে। এটি একটি ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে হয়ে থাকে। এখন বলবো কোন কোন ওষুধ কিভাবে প্রয়োগ করবেন এই সম্বন্ধে। ট্যাবলেট নরফ্লক্স TZ, এই ট্যাবলেটটি 4 ভাগ করে 1 ভাগ ছাগলের বাচ্চাটিকে খাওয়াতে হবে। তার সাথে যদি ছাগলের বাচ্চাটি পাতলা পায়খানা করার সময় চিৎকার করে তাহলে জানবেন তার পেটে ব্যথা আছে, তাই সাইক্লোপাম এই ট্যাবলেটটিও 4 ভাগ করে 1 ভাগ ছাগলের বাচ্চাটিকে খাওয়াতে হবে। যদি দেখেন এই ট্যাবলেটগুলো একবার খাওয়ানোর পর ছাগলের বাচ্চাটি সুস্থ হলো না, তাহলে 8 থেকে 10 ঘন্টা পর এই ট্যাবলেটগুলো পুনরায় আবার খাওয়াতে পারবেন। তবে আশা করা যায় একবার খাওয়ানোর পর আপনি ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আমাদের ছাগলের পাতলা পায়খানা হলে আমি এই ওষুধগুলো খাওয়াই এবং একবার খাওয়ানোর পরই আমি খুব ভালো রেজাল্ট পাই। তাছাড়াও ট্যাবলেট রয়েছে সালক্রোপিম বোলাস। এই সালক্রোপিম বোলাস ট্যাবলেটটি 16 ভাগ করে 1 ভাগ ছাগলের বাচ্চাটিকে খাওয়াতে পারবেন। যদি দেখেন ছাগলের বাচ্চাটির ডিহাইড্রেশন দেখা দিয়েছে তাহলে ORS জল ছাগলের বাচ্চাটিকে গুলে ঘন ঘন খাওয়াবেন। এই সমস্ত ওষুধগুলো যদি আপনি হাতের কাছে না পান তাহলে বাচ্চাদের খাওয়ানোর জন্য যে O2 syrup ব্যবহার করা হয় সেই সিরাপটিও আপনি 8 ml ছাগলের বাচ্চাটিকে খাওয়াতে পারবেন। এইরূপ পরিস্থিতিতে আপনাকে মা ছাগলটির প্রতি কিছু কাজ করতে হবে। প্রথমত গরম জল ঠান্ডা করে সেই জল দিয়ে মা ছাগলের দুধের বাঁটগুলো খুব ভালো করে ধুয়ে দিতে হবে। তারপর ছাগলের বাচ্চাটিকে ধরে আপনি একটু দুধ খাওয়ানোর ব্যবস্থা করে দিতে হবে।
গ্রীষ্মকালের দিন হলে ছাগলের বাচ্চাটিকে কোনো ঠান্ডা জায়গায় আপনাকে রাখতে হবে। আর ছাগলের ঘরে যাতে পর্যাপ্ত আলো বাতাস চলাচল করতে পারে সে বিষয়টি আপনাকে নিশ্চিত করতে হবে। আপনি তখনই ছাগলের বাচ্চাটির ডিহাইড্রেশন দেখা দিয়েছে বুঝতে পারবেন যখন দেখবেন ছাগলের বাচ্চার চোখগুলো ভেতর দিকে ঢুকে গেছে এবং বাচ্চাটি ক্রমশ নেতিয়ে পড়ছে। একটা ছাগলের ফার্মের ভবিষ্যৎ হলো ছাগলের বাচ্চা। একটা ফার্ম তখনই আপনার আগে এগিয়ে যাবে যখন আপনি একটাও ছাগলের বাচ্চাকে মরতে দেবেন না, সবগুলো ছাগলের বাচ্চাকে আপনি টিকাতে পারবেন, তখনই একটা ফার্ম আগে এগিয়ে যাবে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে নতুন ছাগল খামারি বন্ধুরা এই ভিডিওটি দেখে উৎসাহ পেয়ে ছাগল খামার শুরু করতে পারে। আপনার যদি ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষাণ।